সত্তর লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকায় পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। নটি দেশ জুড়ে এই অরণ্য বিস্তৃত। অ্যামাজন অরণ্য প্রায় ষাট পার্সেন্ট রয়েছে ব্রাজিলে, তেরো পার্সেন্ট রয়েছে পেরুতে এবং বাকি সাতাশ পার্সেন্ট রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গোয়ানায়। পৃথিবী জুড়ে যে রেন ফরেস্ট আছে তার অর্ধেকটাই হলো এই অ্যামাজন অরণ্য। নানা রকম প্রজাতির বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন জঙ্গল। প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। এই বৃষ্টি অরণ্যের অ্যামাজন নামটি ফ্রান্সিসকো দি ওরেলানা কর্তৃক দেওয়া। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ অরণ্যের মধ্যে কোথাও লুকিয়ে আছে এক বিশাল এলডোরাডো নামক একটি সোনার শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর নারী যোদ্ধা, যাদেরকে এই গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। এই নারী যোদ্ধারা ছিল পুরুষদের থেকে অনেক শক্তিশালী, যাদের নাম অনুসারে এই অরণ্যের নাম হয় অ্যামাজন। এবং এই অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির মানুষ, যাদেরকে পৃথিবীর আর কোথাও দেখা যায় না। অ্যামাজনে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী, এছাড়াও বারোশো আটানব্বই প্রজাতির পাখি বসবাস করে। অ্যামাজনের এই সৌন্দর্যের পাশাপাশি ভয়ঙ্কর প্রাণীও বাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ গ্রিন anaconda, যার ওজন চারশো চল্লিশ পাউন্ড অর্থাৎ প্রায় দুশো কেজিরও বেশি। anaconda তার শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। এছাড়াও কুড়ি ফুটের কেমান বসবাস করে, যা ভয়ঙ্কর প্রাণী হিসেবে বিবেচিত। এবং সবচেয়ে শক্তিশালী পাখি হার্পি ঈগল, যারা অত্যন্ত সাহসী শিকারী, তারাও এই অ্যামাজন জঙ্গলে বসবাস করে। বিশ্বের অন্যতম বিষাক্ত উভচর প্রাণী পয়জন ডার্ট ফ্রগ। এই ব্যাঙ এতটাই বিষাক্ত, এদের বিষ সরাসরি মানুষের হৃৎপিণ্ড এবং মস্তিষ্কে আঘাত করে। এছাড়াও গাছে বসবাসকারী এক থেকে দেড় ইঞ্চির বেশি লম্বা ভয়ঙ্কর বুলেট অ্যান্ট। এই পিঁপড়ে একটি কামড় একটি মৌমাছির হুল ফোটানোর থেকে তিরিশ গুণ বেশি যন্ত্রণাদায়ক। এই পিঁপড়ে যখন কামড়ায় তখন একটা বুলেটের আঘাতের মতো লাগে, তার জন্য এদের নাম বুলেট অ্যান্ট। অ্যামাজন অরণ্যের জীবন শক্তি হলো অ্যামাজন নদী। প্রায় এগারোশোটিরও বেশি ছোট বড় উপনদী নিয়ে অ্যামাজন নদী গঠিত। তার মধ্যে সতেরোটি নদীর দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। এই অ্যামাজনে বিশ্বের শতকরা পঁচিশ ভাগ ফার্মাসিউটিক্যাল ঔষধের গাছ এই অ্যামাজন জঙ্গল থেকেই আসে। এখানে যত গাছ বিজ্ঞানীরা ঔষধের জন্য পরীক্ষা করেছেন তার পরিমাণ মোট পরিমাণের মাত্র এক পার্সেন্ট, বাকি নিরানব্বই পার্সেন্ট গাছই এখনও আবিষ্কার করা সম্ভব হয়নি। সারা পৃথিবীর মানুষ যেখানে দুশো ভাগ ফল উপভোগ করছে, সেখানে এই অ্যামাজনের বাসিন্দারা দুই থেকে তিন হাজারের বেশি ফল ভোগ করছে।
অ্যামাজনে মাত্র দুটি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। অত্যন্ত উষ্ণ এই অরণ্যের বৃক্ষের পাতাগুলি বড় ও শক্ত হয় এবং গাছগুলি এতটাই ঘনভাবে জন্মায় যে অরণ্যের তলদেশে সূর্যের আলো পর্যন্ত পৌঁছতে পারে না। তাই অরণ্যের তলদেশ আর্দ্র প্রকৃতির। একশো কুড়ি ফুট পর্যন্ত বৃক্ষের দেখা মেলে এই রহস্যময় অরণ্যে। অ্যামাজনে অন্তত পঞ্চাশটি গোত্রের একুশ মিলিয়ন মানুষ বসবাস করে, যাদের সঙ্গে আধুনিক সভ্যতার কোনো যোগাযোগ নেই। আজ আমরা নিজেদের স্বার্থের জন্য বনভূমিকে উজাড় করে ফেলছি। বিলুপ্ত হচ্ছে অ্যামাজন অরণ্য। প্রতি সেকেন্ডে ওয়ান পয়েন্ট ফাইভ একর জমির অরণ্য ও প্রতিদিন গড়ে একশো সাঁইত্রিশ প্রজাতির প্রাণী বিলুপ্ত হচ্ছে। অ্যামাজন অরণ্যের ব্রাজিল সীমানার ভেতরে থাকা অংশে কিছু এলাকায় স্থানীয় গোত্রের মালিকানাধীন জমিতে অবৈধভাবে হাজার হাজার সোনার খনি খনন করা হচ্ছে, যার ফলে ধ্বংস হচ্ছে অ্যামাজন অরণ্য। মানুষ তার নিজের স্বার্থে অরণ্যে আগুন লাগিয়ে দাবানল বলে চালিয়ে দিচ্ছে, যার ফলে অরণ্যের নদীগুলি দূষিত হচ্ছে। এসব খনি থেকে স্বর্ণ উত্তোলনের লোভে অ্যামাজনকে ঘিরে বহু আঞ্চলিক প্রকল্প গড়ে উঠেছে, যার মধ্যে রাস্তা নির্মাণ, রেলপথ স্থাপন, বন্দর ও নৌপথ নির্মাণ। উনিশশো নব্বই সালের মধ্যে চার লক্ষ বর্গ কিলোমিটার বনভূমি ধ্বংস করা হয়। দু হাজার সালে যার পরিমাণ এসে দাঁড়ায় পাঁচ লক্ষ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। বিজ্ঞানীরা আশঙ্কা করছে যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে শেষ হয়ে যেতে পারে এই অ্যামাজন জঙ্গল। উনিশশো সত্তর সালে শুরু হওয়া ট্রান্স অ্যামাজনিয়ান হাইওয়ে নির্মাণের কাজ, যা ছিল রেন ফরেস্টের জন্য হুমকি স্বরূপ, তবে তা অসম্পূর্ণ থেকে গেছে, যার ফলে অ্যামাজন কিছুটা হলেও দূষণের মুক্ত থেকে রক্ষা পেয়েছে।